আশ্চর্য, ভাই যেভাবে চাইবে সেভাবে কি আপনারও চাইতে হবে? আপনি একটু সুন্দর করে চাইতে পারলেন না? বলতেন যে ফুপি, আমি তৃষ্ণাকে অনেক ভালোবাসি, তোমার মেয়েকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমার মেয়ে আমার অক্সিজেন সাপ্লাই হিসেবে কাজ করে, অক্সিজেন ছাড়া কি মানুষ বাঁচতে পারে বলো? এইভাবে চাইতে হয়।
রাফি বসা থেকে উঠে দাঁড়ায়। তৃষ্ণার দিকে এগিয়ে এসে কোমরে দু হাত দিয়ে বলে।
এই মেয়ে, তুমি আমায় অক্সিজেন।
অবশ্যই।
আসো তো, তোমায় বেলকনি থেকে ফেলে দেই, দেখি আমার অক্সিজেন সাপ্লাই করা বন্ধ হয় নাকি।
ওফ, আপনি প্র্যাকটিক্যালি দেখতে চাচ্ছেন কেন? এটা কথার কথা, সব প্রেমিক প্রেমিকাই এমন ডায়লগ দেয়।
আমি তোমার প্রেমিক নই।
প্রেম করলে তো প্রেমিক হতেন, আমরা বরং বিয়ের পর চুটিয়ে প্রেম করব।
রাফি হাই তুলতে তুলতে বলে।
খেয়ে দেয়ে কাজ নেই, বিয়ের পর প্রেম করে টাইম ওয়েস্ট করব। কোনো প্রেম টেম নেই, সোজা হেক্সা মিশন কমপ্লিট করব।
তৃষ্ণা বুঝল না রাফি কিসের মিশন কমপ্লিট করার কথা বলল।
কিসের মিশন কমপ্লিট করবেন?
কিসের আবার? বাবা হব, দাদা হব, নানা হব, কত মিশন কমপ্লিট করা বাকি এখনো, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। নাতি নাতনির বিয়ে দেখব, তাদের বাচ্চাদেরও বিয়ে দেখব।
তৃষ্ণা হা হয়ে রাফির দিকে তাকিয়ে রইল। মিনিট কয়েক চুপ থেকে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল।
বিয়ের কোনো নামগন্ধ নেই, সে আসছে নাতি নাতনির বিয়ে দেখতে।
আরে প্যারা কিসের, তুষার ব্রো বিয়ে হলে আমারও হবে।
আপনি সবসময় আমার ভাইকে কপি করেন কেন?
তোমার ভাইয়ের কপি না করলে আমার নিজেই ফিউচার কেমনে গড়ব? সে আমার আইডল।
আমার ভাই আপনার আইডল? রসকসীন কাঠখোট্টা। আমার ভাই আপনার আইডল, হাস্যকর। রাফি তৃষ্ণার মাথায় গাট্টা মেরেই বলে।
তুষার ব্রো রসকসহীন কাঠখোড় কে বলছে? এত কিছু হওয়ার পরও বলছো সে রসকসহীন কাঠখোট্টা? তুমি ব্রো এর রোমান্স দেখলে কি বলতা? সে জায়গা ভেদ বোঝে না, যেখানে সেখানে।
তৃষ্ণা রাফির মুখ চেপে ধরে বলে, চুপ থাকেন তো, কিসব বলছেন আমার ভাইয়ের নামে? বোন হই আমি তার।
ব্যাপারটা সহজ তাই না? ব্রো তোমার ভাই হয়, আবার ভাসুরও হয়।
কথাটা বলে রাফি হাসতে থাকে। তৃষ্ণা রাফির হাসিমাখা মুখটার দিকে তাকায়। এই হাসিমাখা মুখটার দিকে তাকিয়ে সে সহস্র বছর কাটিয়ে দিতে পারবে মানুষটার পাশে থেকে, কখনো টু শব্দও করবে না।
রায়ান, আমার কেমন যেন লাগছে।
রিয়ার কথা শুনে রায়ান তড়িঘড়ি করে রিয়ার কাছে আসে, মাথায় হাত দিয়ে বলে।
খুব খারাপ লাগছে, ডক্টর ডেকে আনবো।
রিয়া শোয়া থেকে উঠে বসলো আস্তে ধীরে।
না, ডক্টর ডাকতে হবে না, আমার চিত্রার ব্যাপারটা নিয়ে খারাপ লাগছে। মনে হচ্ছে তোমাকে আমি চিত্রার থেকে কেড়ে নিয়েছি। আমি একটু বুঝতে পারলাম না ও তোমায় এতদিন ভালোবেসে এসেছে।
রায়ান রিয়ার মাথা বুকে চেপে ধরে বলে।
মন খারাপ করো না, আমি তো নিজেই বুঝতে পারিনি।
আমি কি একটু চিত্রার সাথে কথা বলবো?
না থাক, বলার দরকার নেই, এতে বিপরীত হতে পারে। বিষয়টা হয়তো কাটা গায়ে নুনের ছিটার মতো হয়ে যাবে।
রিয়া আর কথা বাড়ালো না, চুপচাপ রায়ানের বুকে মাথা রেখে শুয়ে রইল। রাসেল আহমেদ স্ত্রীর ওপর ভীষণ রেগে আছে। রিক্তা বেগম স্বামীর সামনে দিয়ে বারবার ঘুরঘুর করছে। রাসেল আহমেদ বিরক্তি নিয়ে শোয়া থেকে উঠে বসে বলে।
এভাবে আসার সামনে পায়চারি করছো কেন, সমস্যা কি?
রিক্তা বেগম দাঁড়িয়ে পড়ে।
রেগে আছো আমার উপর?
বিষয়টা কি রাগার মতো নয়?
একটু আমার দিকটাও ভাবো, আমি তো যেচে চিত্রাকে কষ্ট দেইনি। রায়ান নিজেই তো রিয়াকে পছন্দ করেছে, এমন তো না যে আমি রিয়াকে পছন্দ করে রায়ানকে বিয়ে করতে বলেছি। আমি শুধু স্বার্থপর হয়ে ছেলের ইচ্ছেকে প্রাধান্য দিয়েছি।
রাসেল আহমেদ এবার রুম থেকে বেরিয়ে গেলেন। সে তখন থেকে একই প্যাচাল শুনছে। রুম থেকে বেরিয়ে বসার রুমে যেতেই তুষারের সাথে দেখা হয় রাসেল আহমেদের। তুষার মামার রাগান্বিত চেহারা দেখে মামার পাশে বসেন।
মামা, আপনি কি বিষয়টা নিয়ে এখনো মামির উপর রেগে আছেন?
রাসেল আহমেদ চোখ বন্ধ করে রেখে বলেন,
রেগে থাকার মতোই কাণ্ড করছে তোমার মামি।
মামির জায়গায় একটু নিজেকে বসিয়ে ভাবুন বিষয়টা মামা। যার যার জায়গায় সে সে ঠিকই আছে, শুধু শুধু বিষয়টা নিয়ে মামির উপর রেগে থাকবেন না।
উপর থেকে চিত্রা দাঁড়িয়ে দেখল সবটা। লোকটা কি করে যেন ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিতে জানে। তামিম খান আর তানিয়া বেগম দুজনে রুমে বসে আলোচনা করছেন ছেলে মেয়ের বিয়ে নিয়ে, কতজন মানুষ ইনভাইট করবে, কিভাবে কি করবে তা নিয়ে। তানিয়া বেগম খুশি হয়েছে তার ছেলে মেয়েগুলো ঘরের মেয়ে ছেলেকেই বিয়ে করবে দেখে। এবার ঢাকা ফিরেই আগেই বিয়ের বন্দোবস্ত করবে, বয়স হচ্ছে, তাড়াতাড়ি নাতি নাতনির মুখ দেখবে। সজল আহমেদ আর সানজিদা বেগমের রুমে বসে আছে সাহেল আর চয়নিকা বেগম। সজল আহমেদ ছেলের দিকে তাকিয়ে বলেন।
তাহলে বেশি ভেবো না বাবা, মেয়ে তোমার কাছেই থাকছে। তুষার যথেষ্ট দায়িত্বশীল একজন মানুষ, তোমার মেয়েকে সে অনেক সুখে রাখবে।
সাহেল আহমেদ সজল আহমেদের দিকে তাকায়।
না বাবা, আমার ভরসা আছে তুষারের উপর। আমার কাল সকালে বাড়ি ব্যাক করতে চাই, তুমি আর মা যাচ্ছ আমাদের সাথে। সে না হয় যাব আমরা, কিন্তু এত তাড়াতাড়ি ফিরতে চাইছিস কেন? নতুন কনস্ট্রাকশনের কাজ ধরছি, সেইখানে না গেলে চলবে না, তাড়াতাড়ি ফিরতে হবে। চিত্রা, তুমি আমাকে ভাইয়ের নজরে দেখো বলে বিয়ে করতে চাইলে না, অথচ তোমার ফুফাতো ভাইকে বিয়ে করতে ঠিকই রাজি হলে।
চিত্রা গ্রাম থেকে নিজের বাসায় এসে ঘুমিয়েছিল। সন্ধ্যার আগে ঘুম ভেঙে যাওয়ায় এক কাপ কফি খাওয়ার জন্য বসার রুমে আসে। চয়নিকা বেগমকে এক কাপ কফি দিতে বলে সোফায় মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ফেলে। হঠাৎ পাশ থেকে রাতুলের কথা শুনে চিত্রাকে চোখ মেলে তাকায়। রাতুল তার দিকে নির্বিশেষে চোখ চেয়ে আছে। চিত্রা ঠিক হয়ে বসলো। খোলা চুলগুলো হাত খোপা করে শুধালো, আপনাকে বিয়ে করতে রাজি হইনি তার একটা কারণ আছে রাতুল ভাই, যেই কারণটা কখনোই প্রকাশ্যে আনা সম্ভব না আমার পক্ষে, তবে অস্বীকার করাও সম্ভব নয়। আপনি যথেষ্ট ভালো ছেলে, আমার থেকে বেস্ট কাউকে পাবেন।
আমি তো বেস্ট কাউকে চাইনি চিত্রা, ট্রাস্ট মি, শুধু তোমায় ভালোবাসি।
বাট আমি তো আপনাকে ভালোবাসি না। আমার বিয়ে অলরেডি ঠিক হতে যাচ্ছে। একজন মানুষ আছে যে আমাকে যথেষ্ট ভালোবাসে, তার সামনে যাই হোক এইসব বলেন না, সে কিন্তু ছেড়ে দিবে না।
তার ভালোবাসাটা দেখলে, আমার ভালোবাসাটা দেখলে না।
ভুল মানুষের প্রতি ভালোবাসা এনে ফেলেছেন, মন থেকে ভুলতে না চাইলে পস্তাবেন খুব।
তোমাকে নিজের করে পাওয়ার কি কোনো পথ আর খোলা নেই?
কখনো পথ ছিলই না আপনার আমাকে পাওয়ার, সেখানে আমাকে পাওয়ার পথ খোঁজা মানে বৃথা চেষ্টা করা।
তুমি এত কঠিন হৃদয়ের কেন?
চিত্রা মুচকি হাসল। আমি ব্যক্তিভেদে নিজেকে প্রকাশ করতে পছন্দ করি। আমার হৃদয়কে সবাই স্পর্শ করতে পারে না।
তুষার পেয়েছে।
যার হৃদয়ে তুষারপাত ঘটছে সর্বদা, আর সে হৃদয় তুষার স্পর্শ করতে পারবে না, এটা হাস্যকর হয়ে গেল না?
বিয়ের জন্য শুভকামনা রইল।
আপনাকেও। চয়নিকা বেগম রান্নাঘর থেকে কফির মগ এনে চিত্রার হাতে দেয়। চিত্রা কফির মগটা নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখে রিয়া নামছে, কোলে রিমি। এমনি অসুস্থ রিয়া, তার উপর মেয়েকে কোলে নিয়েছে, বিষয়টা ভালো লাগলো না চিত্রার। রিয়ার সামনে দাঁড়িয়ে বলল, তোর তো শরীর ভালো না, ওকে কোলে নিয়েছিস কেন? আমার কাছে দে, আমি রাখছি। রিয়া রিমিকে চিত্রার কোলে দিল। চিত্রা রিমিকে নিয়ে নিজের রুমে চলে গেল। রিয়া ভাইকে দেখে ভাইয়ের পাশে বসে। রাতুল রিয়ার দিকে তাকিয়ে বলে।
শরীরটা এখন কেমন আছে?
মোটামুটি ভালোই আছে।
হঠাৎ এমন অসুস্থ হলি যে?
আসলে প্রথমবার গ্রামে গিয়েছি, সেখানকার পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে পারিনি, তার উপর পানিগুলো যেন কেমন।
হুম, বুঝতে পেরেছি। তা ননদের বিয়ে ভাসুরের সাথে ঠিক করলি তাহলে?
তুষার ভাইয়া ভালোবাসে চিত্রাকে, সেখানে আমরা রাজি না হয়ে থাকি কিভাবে?
আমার দিকটা ভাবলি না?
জীবন বড় অদ্ভুত ভাইয়া, সবাইকে ভালোবাসা উচিত না, সবার কপালে ভালোবাসা জোটে না। তুমি চিত্রার থেকেও পারফেক্ট কাউকে পাবে।
রাতুল কিছু বলল না, চুপচাপ বসা থেকে উঠে চলে গেল। চয়নিকা বেগম দূর থেকে দাঁড়িয়ে সবটা শুনল। জীবনটা কেমন, যে যাকে ভালোবাসে সে তাকে পায় না, তাহলে কেন যার তার প্রতি মায়া ভালোবাসা চলে আসে? রাফি ঢাকা এসেই বাবা ভাইয়ের সাথে বিজনেসে হাত দিয়েছে। তামিম খান স্পষ্ট বলেছে বেকার ছেলের কাছে মেয়ে বিয়ে দিবে না। বিয়ে করলে বউয়ের তেল সাবান শাড়ি গয়না দিতে নাকি ফকির হয়ে যেতে হয়, আর সেখানে বেকার থাকলে নাকি বউ কপালে ঝাঁটার বাড়ি দিয়ে চলে যায়। রায়ানের সুবিধা হচ্ছে রাফির বিজনেসে হাত দেয়, কাজের প্রেশারটা একটু কমেছে। কাজের ফাঁকে রায়ান ফোন দিয়ে একবার রিয়ার শরীরের খোঁজ নেয়। রাফি ল্যাপটপ নিয়ে কিছু ডকুমেন্টস চেক করছে। হঠাৎ ফোনে রিংটোন বেজে ওঠায় রাফি ফোনটা সাইড থেকে তুলে দেখে অধরার নম্বর। হঠাৎ অধরার ফোন আসায় কপালে দু ভাঁজ পড়ে রাফির। ফোনের দিকে তাকিয়ে থাকতে থাকতে ফোনটা কেটে যায়। রাফি ফোনটা কেটে যাওয়ায় ফোনটা সাইডে রাখতেই ফের ফোনটা বেজে ওঠে। রাফি ফোনটা রিসিভ করে কানে নেয়। হ্যালো বলার আগেই ওপাশ থেকে কানে ভেসে আসছে।
কেমন আছেন মিস্টার রাফি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ ফোন দিলেন যে আমায়, কোনো দরকার?
হ্যাঁ, দরকার না হলে ফোন দিতাম না।
জি বলুন, কি দরকার?
শুনলাম আপনাদের বাড়িতে বিয়ের আমেজ শুরু হতে যাচ্ছে।
রাফি ভ্রু কুচকালো।
আপনি কিভাবে জানেন আমাদের বাড়িতে বিয়ের আমেজ শুরু হতে যাচ্ছে?
অধরা হাসল।
সুখবর বাতাসের বেগের চাইতেও দ্রুত বেগে ছড়িয়ে যায়।
তা আপনি কি জেসে দাওয়াত নেওয়ার জন্য ফোন দিছেন?
না, বিষয়টা সেটা নয়, দাওয়াত চাইছি না। রাফি বলল, তবে? অধরা বলল, বিয়েটা আসলে কার সাথে আপনার? রাফি বিরক্তি নিয়ে বলে,
আমার বাচ্চার মায়ের সাথে।
বাচ্চার মাটা কে?
আমার নাতির দাদি। এখন রাখি, কাজ আছে। বেকার নয় আমি, সময়ের মূল্য আছে। আপনার সাথে যতক্ষণ কথা বলছি ততক্ষণে আমার কাজ অনেক দূর এগিয়ে যেত।
রাফি ফোন কেটে দেয়। অধরা হাতে থাকা ফোনটা সজোরে ফ্লোরে ছুঁড়ে মারে। রাগে তার হাত পা কাঁপছে। আশরাফুল কিছু ছিটকে পড়ার শব্দ শুনে মেয়ের রুমে এসে দেখে মেয়ের ফোন ফ্লোরে পড়ে আছে কয়েক টুকরো হয়ে।
এভাবে ফোনটা ভাঙলো কি করে?
অধরা আশরাফুলকে দেখে নিজেকে শান্ত করার চেষ্টা করে। কিছুক্ষণ চুপ থেকে বলে।
হাত ফসকে পড়ে গেছে।
হাত থেকে পড়ে গেলে এইভাবে কয়েক টুকরো হয় না ফোন।
আশ্চর্য, বললাম তো হাত ফসকে পড়ে গেছে। তোমার কি মনে হয় আমি আমার ফোন ইচ্ছে ফেলে ভেঙেছি?
অধরার আচমকা রাগ দেখে আশরাফুল বলে।
রেগে যাচ্ছিস কেন? কোনো সমস্যা হয়েছে?
না, আমাকে একটু একা থাকতে দাও।
আশরাফুল চলে গেলেন মেয়ের রুম থেকে। অধরার বিছানার এক প্রান্তে বসে মাথার চুলগুলো চেপে ধরে। রাগ হিংসা দিনকে দিন বেড়েই চলেছে, এটাকে কন্ট্রোল করতে হবে। তুষার নিজের রুমে বসে ফোন স্ক্রল করছে। তানিয়া বেগম তুষারের রুমে ঢুকে তুষারের পাশে বসে বললেন।
কাল তোরা চিত্রার বিয়ের ডেট ফিক্সড করতে যাব।
তুষার ফোনের দিকে তাকিয়ে জবাব দেয়।
আচ্ছা।
তৃষ্ণার বিয়ের কথা এখন ভাবছি না। তুষার ফোনের দিকে থেকে দৃষ্টি সরাই।
কেন?
কয়েক মাস যাক, রাফি কেবল বিজনেসের হাল ধরলো, আর একটু পাকাপোক্ত হোক। তুই তো জানিস তোর বাবা কেমন, সে বলেছে রাফি এখন উপযুক্ত নয়।
তুষার বিছানা থেকে নামতে নামতে বলে।
তোমার ভাইপো মানলে হয়।
না মানার কি আছে?
তুষার রুম থেকে বের হতে হতে বলে।
সেটা তোমার ভাইপোকে জিজ্ঞেস করো, সে সুন্দর করে বলে দিবে।
আয়শা, তোমার মেয়ের পরিবর্তনগুলো কি লক্ষ্য করছো?
আয়েশা রহমান স্বামীর কথা শুনে কাপড় গুছানো বাদ দিয়ে বলে।
কেমন পরিবর্তন?
এই যে আজ ওর মধ্যে পরিবর্তন দেখলাম, হুটহাট রেগে যাচ্ছে।
নিশ্চয়ই রাগার মতো কোনো ঘটনা ঘটেছে, তাই রেগে যাচ্ছে।
হতে পারে।
আচ্ছা, তুমি অধরার জন্য ছেলে দেখছো না কেন? আমাদের তো বয়স কম হচ্ছে না।
আশরাফুল তপ্ত শ্বাস ফেলল।
তোমার মেয়েকে তো চেনো, বিয়ের কথা বললে কিভাবে রেগে যায়।
এভাবে জীবন চলে না। মেয়েটার কি স্বাদ আহ্লাদ নেই মনে? ওর কি ইচ্ছে হয় না দ্বিতীয়বার আবার সবটা নতুনভাবে শুরু করতে?
থাক, বাদ দাও, জোর করে কিছু করতে হবে না। ওর ইচ্ছে হলে ও নিজেই থেকেই বলবে।
শাফিন মারা গেছে এক বছর হয়ে গেল। রঙিন শাড়ি তো দূরে থাক, রঙিন কোনো পোশাকই তোমার মেয়ে পরেনি। সেই একই পোশাকে, সাদা শাড়ি, মানে সে বিধবা, এটা তাকে প্রমাণ সহকারে মানুষকে দেখাতে হবে।
আসতে বলে শুনতে পাবে তো।
শুনতে পাক, তুমি ছেলে দেখবে ওর, এবার বিয়েতে রাজি হতেই হবে।
কথাটা বলে আয়েশা রহমান রুম থেকে বেরিয়ে যায়। আশরাফুল রহমান চোখে চশমাটা খুলে বিছানায় শুয়ে পড়ে। অধরা মাথা চেপে বসে আছে। অযথা রাগ কেন হচ্ছে বুঝতে পারছে না। ফ্লোরে থাকা ফোনটার দিকে তাকিয়ে এখন নিজেকে কয়েকটা চড় দিতে ইচ্ছে করছে। নিজের রাগ কন্ট্রোল কেন হচ্ছে না? অধরা ফ্লোর থেকে ফোনটা উঠিয়ে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে। চুলগুলোকে ঠিক করে বলে।
অধরা, কন্ট্রোল ইয়োরসেলফ। তুমি এমন নও, নিজেকে অন্যরূপে প্রকাশ করা মানায় না। দ্বিতীয়বার আর এমন ভুল করবে না, মাইন্ড it.
কথাটা বলে অধরা ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। চিত্রা নিজের রুমে শুয়ে রিমিকে নিয়ে এটা ওটা বলে রিমিকে হাসাচ্ছে। হঠাৎ মুঠো ফোনটা বেজে ওঠায় ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে তুষারের নম্বর। মুহূর্তে অজান্তে মুখের হাসি চওড়া হলো। ফোনটা রিসিভ করে কানে নিতে উপাস থেকে ভেসে আসে।
অনেকদিন ধরে দেখি না তোমায় প্রেয়সী, ভিডিও কল দিচ্ছি, রিসিভ করো।
চিত্রা ভ্রু কুচকালো। কল তো দিয়েছেই, তাহলে ভিডিও কল দিলেই তো হতো। আর অনেক দিন ধরে দেখে না মানে? আজ সকালে তো একসাথে ফিরলো তারা ঢাকা।
আশ্চর্য, কল তো দিয়েছেনই, তাহলে একেবারে ভিডিও কলই দিতেন। অডিও কল দিয়ে জিজ্ঞেস করে নিচ্ছেন কেন?
অনুমতি নেওয়া ভালো।
ওরে আমার শ্রদ্ধেয় পুরুষ।
শ্রদ্ধেয় সাথে শুদ্ধ পুরুষও বটে। কথা কম বলে ফোন দিচ্ছি, রিসিভ করো।
কথাটা বলে তুষার ফোন কেটে দিয়ে ভিডিও কল দেয়। চিত্রা কলটা রিসিভ করে ফোনটা মুখের সামনে ধরে। তুষার চিত্রার ফেসটা দেখে বুকে হাত দিয়ে বলে।
হায় রে, দেখো বুকের ধুকপুকানিটা তোমায় দেখা মাত্রই থেমে গেল।
চিত্রা বিছানায় বসা রিমিকে কোলে নিয়ে বলে, একদম ফালতু কথা বলবেন না।
আমি মোটেও ফালতু কথা বলিনি, সত্যি বুকটা লাফাচ্ছিল, হৃৎপিণ্ডটা হাতুড়ি দিয়ে বাড়ি মেরে মেরে বলছিল চিত্রাকে দেখব। আর আমিও ভালো মানুষ, তাই তার কথাটা রাখলাম।